Friends, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সামনে একেবারে একটা অন্য রকমের ভ্লগ নিয়ে চলে এসেছি। কয়েকদিন ধরে বেশ তোমরা প্রত্যেক দিনকার ডেলি ভ্লগই পাচ্ছ। তো রিসেন্ট বাবুর পৈতে যেহেতু ভিডিওটা তোমরা পেয়েছো, বাবুর পৈতে রিসেন্ট হয়েছে আমি বলছি না, তোমরা ভিডিওটা রিসেন্ট পেয়েছো, তো সেটার গিফট আনবক্সিংয়ের একটা ভিডিও আনবো ভেবেছিলাম, কিন্তু পরপর বেশ কয়েকটা ভিডিও জমে যাওয়াতে সেগুলো আগে পোস্ট করেছি। তো এখন যেটা আমি পোস্ট করতে চলেছি সেটা হচ্ছে বাবুর পৈতেতে বাবু কি কি গিফট পেয়েছে, তার তো ভীষণ মজা, সে সেগুলো তোমাদের সামনে এসে আনবক্সিং করবে, খুলবে। তো চলো সেই ভিডিওটাই আমি এই এই ভিডিওটা তোমরা সেটাই পেতে চলেছো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখবে। তো চলো দেখতে থাকো বাবু পৈতেতে কি কি গিফট পেয়েছে।
তো যে ভ্লগটা তোমরা দেখতে পাচ্ছ এখন, মানে গিফট আনবক্সিংয়ের, সেটা কিন্তু একেবারে বাবুর পৈতের পরের দিনকেই আমরা নিয়ে বসেছি। তো আমরা যেদিন থেকে যেদিনকে মানে রিসেপশন হল ছেড়ে বেরিয়েছি যখন রাতে, এইরকমভাবেই গিফটগুলোকে দুটো এরকম বেডশিটের মধ্যে বেঁধে নিয়ে তারপরেই ফিরেছি। তো চলো এখন এই ঝুলি ফাঁক করে দেখা যাক ভেতরে কি কি রয়েছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমরা দুজনেই সেদিনটা মানে প্রচণ্ড ক্লান্ত, বুঝতেই পারছো তোমরা, আগের দিনই জাস্ট এত বড় একটা অকেশন পার করেছি, তবুও আমাদের ভীষণ ইচ্ছে ছিল যে তোমাদের সামনে গিফটের ঝুলিটা নিয়ে বসবো, সেই জন্যেই এমন আয়োজন। তো চলো দেখতে থাকো। তো চলো একে একে উপহারগুলো এবার কিন্তু খোলার পালা। প্রথমেই যেটা বার করেছে বাবু সেটা হচ্ছে সোনাটার একটা ঘড়ি, সোনাটার ওয়াচ। খুব সুন্দর দেখো, এরকম স্টুডেন্ট লাইফে পরবার জন্যে ভীষণ রকমের সুইটেবল। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে আমার এই মডেলটা সেটা হচ্ছে কালারটা। কালারটা খুব সুন্দর, একটা প্যারট গ্রিন কালার। আর নেক্সট বাবু আরেকটা ফাস্ট ট্র্যাকের ঘড়ি পেয়েছে। এটা বাবু যে ম্যামের কাছে আর্টস গ্রুপ পড়তে যায় সেই ম্যাম দিয়েছে বাবুকে ঘড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এই ঘড়িটা অবশ্য বাবু ডেলি ইউজের থেকে কোথাও অকেশনালি পরলেই ভালো। আর এটার ভেতরে ডায়ালটা হচ্ছে ব্লু কালারের, আর ঘড়িটার যে বেল্ট পোর্শনটা, চেনটা, সেটা সিলভার কালার, তোমরা দেখতেই পাচ্ছ। যদিও ক্যামেরাটা অনেকটা দূরে রাখা, সেই জন্য খুব ক্লোজলি আমি সেভাবে শ্যুটও করিনি, জাস্ট ক্যাজুয়ালি শ্যুট করেছি ভিডিওটা, সেই জন্য পরে ভয়েস ওভার দিচ্ছি। আর এই শার্টটা দিয়েছে বাবুকে বাবুর একটা ফ্রেন্ডের মা, হ্যাঁ, কিন্তু তার হয়তো সাইজটা একটু বুঝতে ভুলই হয়ে গেছে, কেননা বাবুর যে বয়সটা সেই বয়সের থেকে জামাটা একটু ছোটই হয়েছে। তো কিছু করার নেই, এটা হয়ে যায় বলো, গিফট ভালোবাসাটাই আসল গিফটের মধ্যে, কখনো কখনো এমন হয়েও যায় তাতে। আর এখন যে গিফটটা বাবু খুলছে এটা দিয়েছে বাবুকে বাবুর সেন্সি।
সিহান, সরি সিহান, বাবু ক্যারাটে শেখে যেখানে, সেই সিহান দিয়েছে একটা গণেশ। আর উপহারে গণেশের মতন, গণেশ পাওয়ার মতন বিরাট ব্যাপার কিন্তু আর কোনো উপহারে নেই। আমি যতদূর জানি যে গণেশ কাউকে দেওয়া এবং গণেশ উপহারে পাওয়া, এই দুটোই ভীষণ ভালো। এটা একটা ওয়াল হ্যাঙ্গিং গণেশ। নেক্সট আমি যেটা খুলছি এটা আমাদেরই পাড়াপড়শির মধ্যে কেউ দিয়েছে, কেননা গিফটগুলো যেহেতু আমি নিয়ে নিয়ে রেখেছি সেই জন্য প্যাকেটগুলো না আমার সত্যি একদম পুরো মানে নখদর্পণে আছে। আর সদ্য আগের দিনকে গিফটগুলো নিয়ে গিয়ে আমি আলমারিতে রেখেছিলাম এবং দেন পরের দিনই খুলে বসেছি যেহেতু, এবং লোকজন যেহেতু আমার সব চেনা পরিচিতর মধ্যেই, তাই আমার জিনিসগুলো একেবারে মানে জানা যে কে কোনটা দিয়েছে। তো বাবু যেরকম ট্রাউজারগুলো পরে এটা সেরকম একটা ট্রাউজার। তো আমি একটু সাইজগুলো জাস্ট দেখে নিচ্ছি, মানে যেহেতু ওর এল সাইজটা লাগে, তো তার থেকে একটু বড় বা ছোট হলে সেটা ওর পক্ষে হওয়াটা মুশকিল। আর এই গেঞ্জিটার কালারটাও ভীষণ সুন্দর, একটা মাস্টার্ড কালার, দুটোই ওকে বেশ মানাবে এবং খুব ভালো হয়েছে এই গিফটটা। তো চলো, এর মধ্যে আবার আমার দেওয়া তত্ত্বের ট্রেও কিছু রয়েছে, সেগুলো আর খুলছি না। এই গেঞ্জিটা বাবার এক বন্ধু দিয়েছে বাবুকে শ্রীনিকেতন থেকে, ওই যেটা সোদপুর ঘোলা স্টেশন রোড বোধহয়, মধ্যমগ্রাম ঘোলায় থাকে, তো ওরা শ্রীনিকেতন থেকে কিনেছে, ওই স্টেশন রোড যেটা শ্রীনিকেতনের। তো এই গেঞ্জিটা একটু বেশ বড় সড়োই হয়েছে, তবু বাবুর হয়ে যাবে, সুন্দর হয়েছে এটার কালারটাও। তো এগুলোই একটু দেখছি, যেটা মেনলি দেখার জামা কাপড়ের ক্ষেত্রে সেটা হচ্ছে ওর সাইজটা, সাইজটা ওর ঠিকঠাক আছে কিনা। তো নেক্সট বাবুকে এই গিফটটাও দিয়েছে বাবুর এক বন্ধু, না হ্যাঁ এটাও বাবুকে এক বাবুর বন্ধু দিয়েছে, সেটা হচ্ছে অক্সফোর্ডের ডিকশনারি। আর এদিকে আমার হাজবেন্ডের মানে বইয়ের পোকা আমার হাজবেন্ড বলা যেতে পারে, তোমাদের দাদা ভাই, তো ডিকশনারি মানে মুখস্থ এক এরকম একটা ব্যাপার, তো সেই জন্য ও এই ডিকশনারিটা ওর মেশোকেই দেবে, অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি। তো এটাও খুলে আমি তাই দেখছি। আর এখন বাবাও যোগদান দিয়েছে, যোগদান করেছে আমাদের মধ্যে। নেক্সট যে গিফটটা খুলছি এটার মধ্যেও খুব সুন্দর একটা গণেশ মূর্তি রয়েছে, একেবারে পাথরের মূর্তি গণেশের। এটা বাবু সিংহাসনে বসিয়েছে এবং রোজ পুজোও করে, যে সিংহাসনে আমাদের নিত্য পুজো হয়। এটাও বাবুকে দিয়েছে বাবুর এক বন্ধু। তো ভীষণ সুন্দর দেখতে গণেশটা, এত সুন্দর, এত প্রমিনেন্ট, তো আমি আমার খুব পছন্দ হয়েছে এই গিফটটা। তো চলো নেক্সট আবার আরেকটা ব্যাগ, ব্যাগ মানে ঝুলি বলা যেতে পারে, কারণ ওইভাবেই আমরা বেডশিটে মুড়িয়ে অত রাত্রেবেলা সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি। আর ওর সব থেকে মনে ধরেছে বোধহয় ঘড়ি দুটো, ঘড়ি দুটোর ভীষণ রকম পছন্দ হয়েছে। আরেকটা ঘড়িও ও পেয়েছে, সেটাও অবশ্য এখানে নেই, কারণ ওটাও হাতে পরেই নিয়েছিল সেই কারণে। নেক্সট যে গিফটটা খুলছে এটা হচ্ছে একটা স্কুল ব্যাগ, যেটার সত্যি ওর খুব দরকার ছিল। তো দুটো স্কুল ব্যাগ ও পেয়েছে, চলো দুটোই তোমাদেরকে খুলে দেখানো হচ্ছে। দেখো আর বেশিরভাগটাই বাবু যেটা পেয়েছে সেটা ক্যাশ। যদিও আমি ভিডিও শেষেও তোমাদেরকে ভালো করে বলবো, যে কটা গিফট পেয়েছে সে কটাই একটু তোমাদের সামনে খুলে দেখাচ্ছে। এই নেক্সট আরেকটা জামা যেটা বাবু পেয়েছে, কিন্তু সেটা এত সুন্দর করে র্যাপ করা, বাট খুলে যেটুকু বুঝলাম সেটা হচ্ছে ডবল এক্সেলের। ভাবো ওর সাইজ হচ্ছে এল, সেখানে ও ডবল এক্সেল যদি ওকে কেউ দেয় সেটা একেবারেই ওর হবে না। তো আমি এটা বাবাকে সাজেস্ট করলাম। আর এই চেকটা না ঠিক বাচ্চাদের পরবার জন্যেও নয়, তো আমি তাই বললাম যে এটা বাবাকেই পরতে, কেননা প্রথমত একটা বাচ্চার ক্ষেত্রে এইরকম চেকটা একেবারে বেমানান। তবু গিফট যেহেতু সমালোচনা করতে নেই, কিন্তু যেহেতু সাইজটা একেবারেই ওর হওয়ার নয়, তাই এটা আমি বাবাকেই দিতে বলেছি। এবং লাস্ট যে গিফটটা তোমাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে একটা রেমন্ডসের কম্বল। এবং আমার না গিফটের ভেতরে যদি কেউ এভাবে লিখে গিফট দেয় সেটা ভীষণ ভালো লাগে। তো খুব সুন্দর করে ওকে লিখেছে এই গিফটটার মধ্যে, সেটাই একটু পড়ে দেখছি, পড়ে ওকে শোনালামও। তো দেখতেই পাচ্ছ কম্বলটা ভীষণ কোজি, আর অল্প শীত কেন ভালো শীতেও এই কম্বল যথেষ্ট মানে মানে কি বলবো কাজে দেয়, যথেষ্ট গরম দেবে, বোঝাই যাচ্ছে। তো একটু শুয়েই দেখে নিচ্ছে।
তো ভিডিওটা সেই অর্থে ভিডিওর মতন করে তোলা নয়, শুধু যখন আমরা Gift unboxing করতে বসেছি তখন তোমাদের জন্য একটু শেয়ার করেছি মাত্র। বেশিরভাগই বাবু যেটা পেয়েছে সেটা হলো ক্যাশ, আর তার সঙ্গে বাবু পেয়েছে কিছু অর্নামেন্টস, যেমন গলার হার, হাতের আংটি। সেগুলো পরে কখনো আমি ও বাড়িতে গেলে অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে, সেগুলো আর এই ভ্লগের সাথে অ্যাড করতে আমি পারলাম না। তো আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। মানে যেটা বেশি প্রয়োজন, দেখো ক্যাশটা থাকলে ওরই ভালো, পরবর্তী ক্ষেত্রে ওর পড়াশোনার ক্ষেত্রে এখন যে নিডটা মানুষের সবচেয়ে বেশি এই বয়সে সেটা হলো তার এডুকেশন। তো ওর এডুকেশন পারপাসে সেটা অবশ্যই খরচ করা যাবে। তো সেগুলো আমি মানে গিফট গিফটের থেকেও বেশি যেটা ও পেয়েছে সেটা হলো ক্যাশ, প্রায় অনেক ক্যাশ ও পেয়েছেই বলা যায়। তো সেগুলো আর এই ভিডিওতে তো সেগুলো আর দেখালাম না, শুধু উপহার বাবদ যেগুলো পেয়েছে সেই উপহারটুকু তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমাদের আমার চ্যানেলে ভিডিওটা আজকে প্রথম, তার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও আরও পরবর্তীকালে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। তো চলো এখনকার মতন টাটা।